হ্যালো এভরিওয়ান, আমি ইমরান হাবিব আছি এই মুহূর্তে মহামায়া লেক, চট্টগ্রাম ট্রেইলের একটি দর্শনীয় স্থান। যদিও এই প্লেসটি এই মুহূর্তে আমার কাছে ভীষণ ওভার রেটেড মনে হচ্ছে। 50 টাকা টিকিট কেটে ঢুকেছে এখানে, কিন্তু ভীষণ ক্রাউডেড একটা প্লেস। যদিও ঈদের ছুটিতে প্রচুর লোকজনের আনাগোনা এখানে, কিন্তু এখানকার যেই ব্যবস্থাপনা সেটা আমার কাছে খুব বেশি ভালো মনে হচ্ছে না। তো আমি যেই সাইডটাতে বসে আছি লেকের ঠিক পাশে, আমি আপনাদেরকে লেকটা একটু দেখাই। যদি এখানে বসে থাকার জন্য আসলে খুব ছোট ছোট কিছু পোকা এসে কিন্তু আপনাকে সারাক্ষণই টিজ করতে থাকবে। So bad I think experience. So আমি লেকটা আপনাদেরকে একটু দেখাই। ও আজকে এত বেশি ক্রাউড যে আমরা কিন্তু বোট ভাড়া নিতে পারছি না এই মুহূর্তে, একদমই খালি নেই বোটগুলো, প্রচুর লোকজন আজকে এখানে। যেহেতু অনেক বেশি ক্রাউড, সো আসলে বোটগুলো অ্যাভেলেবেল ছিল না। এনিওয়ে, আপনারা যদি আসেন কখনো এখানে, প্রায় ঘন্টা প্রতি 400 টাকায় কিন্তু আপনারা এখানে বোটে কিন্তু ঘুরতে পারবেন। হ্যাঁ, so that's wrap for today. We'll see you next time. Bye.